Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Raghunathganj থানার রানীনগর এলাকায় চাষের জমি থেকে অজ্ঞাত পরিচয় এক মহিলার গলা কাটা রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মঙ্গলবার সকালে স্থানীয়রা জমিতে কাজ করতে গিয়ে দেহটি পড়ে থাকতে দেখেন এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহের পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মহিলাকে গলা কেটে খুন করে ফেলে রাখা হয়েছে। দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং মৃতার পরিচয় এবং হত্যার কারণ জানার চেষ্টা চালাচ্ছে।
আমরা এখানে সকালবেলায়
দু তিনটে ছেলে গরু চড়াতে এসেছিল। গরু চড়াতে এসে দেখে যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। ওরা গ্রামে খবর দেয়। গ্রামে খবর দেওয়ার পরে গ্রামের লোকজন আসে, আমাদের পঞ্চায়েত প্রধান, আমাদের গ্রাম পঞ্চায়েতের তার অন্যান্য সদস্যরা
এসে প্রশাসনকে খবর দেয়। প্রশাসন এসে
তারপরে লাশটা নিয়ে গেছে।
ছিল
এই গলা কাটা অবস্থায় পড়েছিল,
ছিল না অর্ধনগ্ন অবস্থায়?
অর্ধনগ্ন
কাপড়ের বডিতে জামা ছিল, নিচে কিছু ছিল না।
বডিতেই ছিল, অর্ধনগ্ন অবস্থায়।
কি মনে হচ্ছে আপনাদের?
দেখেন, এটা পুলিশের প্রশাসনের ব্যাপার, প্রশাসন তদন্ত করে যেটা পাবে সেটাই। আমরা তো সাধারণ মানুষ বলতে পারবো না।
বয়স কিরকম হবে?
বয়স আনুমানিক সতেরো থেকে আঠারো বছর বয়স হবে।
মানে এলাকার তো নয়, চেনা গিয়েছে?
না, চেনা যায়নি, আমাদের এলাকার না।
কোনো দুষ্কৃতী এখানে?
না, এরকম
এর আগে আমাদের রানীনগর পঞ্চায়েতে এরকম কোনো ঘটনা ঘটেনি। আজকে প্রথম, যেটা দেখে আমরা সবাই আতঙ্কিত।
মর্মান্তিক।
গলা কি ধর থেকে আলাদা করে দিয়ে?
না, আলাদা ছিল না, লেগেছিল, অনেকটাই কেটে দিয়েছিল।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.